দিনটা ছিল 27শে সেপ্টেম্বর। আমাদের সবার কাছে খুব মন খারাপের দিন, কিন্তু সব কিছুর যেমন শেষ হয়, শুরু যেমন হয় তেমন তো শেষ হতেই হয়। তো সেদিনটা আমাদের কাছে তাই ছিল। তাই সবাই মিলে চেয়েছিলাম খুব আনন্দ করে সেলিব্রেট করতে লাস্ট দিনে। তো মাফিন যখন মেকআপ রুমে সকালে গেল, সবাই মিলে নাচানাচি শুরু করে দিল। আর এমনিতেও আমাদের টিমে প্রত্যেকে ভীষণ ভালোবাসে, সবসময় এনার্জেটিক, নাচানাচি, মজা করে সব কিছুটা করতে। আর মাফিন যবে থেকেই সেটে এসছে সবে থেকে তখন থেকেই সবাই বাচ্চাগুলোকে নিয়ে ভীষণ আনন্দ করে দিন কাটতো। দেখতেই পাচ্ছ রেয়ান, চিকি, মাফিন ওরা তিনজনে মিলে পুরো পরিবারটাকে ভরিয়ে দিয়েছিল। সবাই মিলে শুধু অন স্ক্রিন না, অফ স্ক্রিন সারা দিন মজা করতো। আর সেদিনকে খুব মন খারাপ তো একটু একটু হচ্ছিলই। প্রত্যেকটা ঘরের লাইট, ক্যামেরা যা যা ছিল, সমস্ত সেটের জিনিসপত্র আস্তে আস্তে খোলা হচ্ছিল। এই দেখো সমস্ত আলমারিপত্র এবার প্রোডাকশান থেকে চলে যাচ্ছিল, সমস্ত দেওয়াল থেকে ছবি, ঘরের যে সমস্ত জিনিসপত্র ছিল সমস্ত কিছু খুলে নেওয়া হচ্ছিল। তো ওটা দেখে খুব মন খারাপ হচ্ছিল, মনে হচ্ছিল গুহ পরিবারটা একদম ভেঙে যাচ্ছে, আমাদের একটা সংসার হয়ে গেছিলো ওখানে যেন প্রত্যেকের। তো সেই সংসারটা যেন অভিদা সুস্মিতাদির ঘরও একদম আস্তে আস্তে সমস্ত ছবি খুলে নেওয়া হচ্ছিল, প্রত্যেকটা জিনিস। তো এটা তো মন খারাপের জিনিসই, অনেকটাই মনে কষ্ট হচ্ছিল বারবার, কিন্তু তারপরও মনে হচ্ছিল কিছু তো করার নেই, এটা মেনে নিতে হবে। তো সে কারণে বাচ্চারা কিন্তু খুব মজা করছিল লাস্ট দিনকে। ওরা তো বুঝতে পারছিল না ব্যাপারটা কি, মাফিন তো সব থেকে ছোট, তো তবুও রেয়ান চিকি একটু একটু বুঝতে পারছিল, মাফিন কিছুই বুঝতে পারছিল না। সে বেচারি খেলায় মত্ত হয়ে গেছিলো, নৌকা নিয়ে জলে ভাসাচ্ছিল। আমাদের স্টুডিওতে প্রচুর জল জমে যায় বৃষ্টি হলে, তো ওখানেই ওরা খুব মজা করছিল। তারপর মাফিন চলে এলো ফ্লোরে। ফ্লোরে আসতেই ডিরেক্টর স্যার ওকে চকলেট দিল সব বাচ্চাদেরকে, আর ও খুব মজা করছিল, সবার কোলে এরকমভাবেই বসে থাকতো অফ স্ক্রিন। প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি পার্সন আমাদের সেটে প্রচণ্ড ভালো ছিল, প্রচণ্ড, আর ভীষণ মজা করে আমরা সবাই মিলে কাজ করতাম। আমিও ওদের একটা পরিবারের মেম্বার হয়ে গেছিলাম। আর মাফিন, চিকি, রেয়ানকে এত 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 বেশি সবাই ভালোবাসতো, সবাই সবসময় মজা করে ইয়ার্কি করে আমরা কাজটা করতাম। আর মানুষের এত ভালোবাসা পেয়েছি, সেজন্য সকলকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। দেখতেই পাচ্ছ মাফিন চকলেটটা পেয়ে গেছে। তারপর আমি চলে গেলাম রান্নাঘরে।
আমাদের ভাই মন্টু দা সবার জন্য, পুরো ইউনিটের জন্য মাটন রান্না করছে, খাসির মাংস, পাতলা ঝোল, খুব ভালো রান্না করে দাদা আমার 3 থেকে 4 বার রান্না করে নিয়েছে। আবার এখন আজকেও লাস্ট দিনে পুরো ইউনিটের জন্য জমিয়ে খাসির মাংস রান্না হচ্ছে, আমাদের মন্টুদা রান্না করছে।
জোগাড়টা তোমরা দিয়েছো সবাই মিলে,
সবাই মিলে জোগাড়যন্ত্র করেছে। এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট জয়, মুখটা দেখাও।
জয়দা তখন প্রায় 2:30 বেজে গেছিলো। মাফিনদের অল্প কিছু সিন ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেছিলো। আর অনেক ফ্যানেরা সেদিনকে চলে এসেছিলো দেখা করার জন্য, দেখতেই পাচ্ছ স্টুডিওতে। তো যারা যারা স্টুডিও চিনতো তারা দেখা করতে প্রায় দিনই আসতো সুস্মিতা দি আর অভিদাকে অনেক গিফট দেওয়ার জন্য। তারপর এই যে দেখতে পাচ্ছ মাফিন কি করছে, দেখো একটা লিপস্টিক নিয়েছে কথামার ব্যাগ থেকে, নিয়ে সেটাকে পরা হচ্ছে। সারাদিন এই করতো। কথামার সাথে ওর বন্ডিংটা অফ স্ক্রিনও একদম মা মেয়ে জুটির মতোই ছিল, ভীষণ ভালোবাসতো কথা দিয়ে ওকে। এই যে জড়িয়ে ধরে নামছে সিঁড়ি দিয়ে, ওরা যাচ্ছে ফ্লোরে ছবি তোলার জন্য। কথাদির সাথেই ও কোলে করে জুনিমা কথামার সাথেই সবসময় ফ্লোরে আসতো। ও ভীষণ ভালোবাসতো কথামা জুনিমাকে, সারাদিন ওদের সাথে থাকতো। এই যে দেখো এসেই আগে পপসের কোলে উঠে গেল। পপসেরকে দেখা মানেই ও পপসের কাছে থাকবে সব সময়, তোমরা প্রতিটা ভিডিওতে দেখেছো। পপস যেন মাফিনের বেস্ট ফ্রেন্ড ছিল, সারাদিন এত ডিস্টার্ব করতো, কোনোদিন সাহেবদা বিরক্ত হতো না, ভীষণ মজা করতো ওদের সাথে। মানে অফ স্ক্রিন সারাদিন ওরা খেলা করেই যেন দিনটা কেটে যেত বাচ্চাগুলোকে নিয়ে। আর এত ভালো টিম আমি জানি না আর কোন কোন কোথায় কিভাবে হবে, কিন্তু এরম একটা টিম আমাদের কাছে সত্যি ভীষণ ভীষণ বড় প্রাপ্তি। এত ভালো প্রত্যেকটা মানুষ, ডিরেক্টর থেকে প্রডিউসার থেকে প্রত্যেকটা মানুষ এত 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 ভালো, এত মজা করে এত দিনগুলো কেটেছে, সেটা সত্যিই মনের মণিকোঠায় আমরা রেখে দেবো। আর এই ছবিটা তোলার সময়তেও মনটা খুব খারাপ হচ্ছিল যে আর হয়তো এই টিমটা আমরা একসাথে থাকতে পারবো না।
হ্যাঁ, যাতে এটা স্লট হারা
কি বলছিল এবার বলো?
আমি কিছু বলিনি।
ওইটাই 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 ওইটাই।
লাঞ্চের টাইম হয়ে গেল, মাফিন পপস আর কথামার সাথে চলে গেল লাঞ্চ করার জন্য। এই যে দেখতে পাচ্ছ, আমি বললাম যে চলে আয় আমি খাইয়ে দেবো, কিন্তু না, ও কথামার কাছে এক প্লেটে বসে খাবে, সেই কারণে চলে গেল খেতে। এই যে সবাই মিলে যাতে একসাথে আজকে লাঞ্চ করতে পারে সেই জন্যই ব্যবস্থা করা হয়েছিল। আর সেদিনকে অনেক কিছু রান্না হয়েছিল, মিষ্টি থেকে মাটন থেকে সমস্ত কিছু খুব ভালো ভালো রান্না হয়েছিল, ডাল তরকারি সব কিছু। তো মিছরি দেখো কি করছে, পপসের আবার খেলা দুষ্টুমি শুরু হয়ে গেছে, কান কামড়ে দিচ্ছে, কান ফেরত দিয়ে দিচ্ছে, এই সমস্ত কত রকম খেলা ওরা নিজে নিজে বানিয়ে নিয়েছিল। রেয়ানও তার সাথে যোগ দিয়ে দিয়েছে এই সমস্ত দুষ্টুমি খেলাতে।
এই দেখো মজা করে খেলতে খেলতে লাঞ্চ টাইম শুরু হয়ে গেল। তারপর সবাই মিলে একসাথে শেষবারই বটে, এই টিমটা হয়তো আর এভাবেই লাঞ্চ কবে করবে জানি না, তো লাস্টবার সবাই একসাথে মজা করে আনন্দ করতে করতে খাওয়া দাওয়া চলছিল, খুবই মজা হচ্ছিল। আর মিছরি কিন্তু কথা মার কাছেই খেয়েছে, কথা মা একদম সুন্দর করে যত্ন করে এক প্লেটে খাইয়ে দিয়েছে। তোমরাও প্রত্যেকে আমাদেরকে জানিও যে শেষ দিনের ইমোশনাল যে জায়গাগুলো ছিল তোমাদের কেমন লেগেছে এপিসোডটা। আর মাফিন চিকি আসার পর থেকে যে সমস্ত দুষ্টুমি তোমরা দেখেছো, কিডন্যাপের সিন, গোবর জল মাথায় দেওয়া, বিচুটি পাতার সিন, এই প্রত্যেকটা মজার সিনগুলো তোমাদের কতটা মন ছুঁয়েছিল তোমরাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও যে কীরকম লেগেছে সমস্ত কিছুটা। আর এত দিনের একটা সুন্দর জার্নি শেষ হচ্ছে, আমরাও আনন্দ করে শেষ করলাম। তোমরাও মনে রেখো এই পরিবারটাকে, গুহ পরিবার সবাইকে প্রচণ্ড ভালোবাসা তোমরা দিয়েছো, আশা করব সারা জীবনই এইভাবে সবাইকে মনে রাখবে। তারপর লাঞ্চের পর সবাই মিলে বিকালবেলা আবার শুরু হয়ে গেল আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কসের পার্টি ছোট্ট করে। তো সবাই মিলে চলে এলাম বাইরে। বাইরে এসে খাওয়া হচ্ছিল, দেখো চিকি মাফিন দুজনে মিলে কেমন একসাথে আইসক্রিম খাচ্ছে, আর প্রত্যেকে মিলেই ওখানে খাওয়া হচ্ছিল। সেদিনকে সারা দিনটাই একদম খাওয়া দাওয়া দিন হয়েছে, সকাল থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছে, কিছু না কিছু সারাদিন মুখ চলে গেছে প্রত্যেকের। এদিকে সুমনদাও চলে এসেছিলো, সবাই তোমরা জানো যে আগে সুমনদা ডিরেক্টর ছিলেন, তো উনি আসাতে সবাই খুব হ্যাপি হয়ে গেছিলেন শেষ দিনে। এই যে এখান থেকে রবদা দেখো কীরকম সিটি বাজাচ্ছে, মজা করছে। প্রত্যেকটা বিষয় সবাই খুব ইনক্লুড থাকতো টিমের মধ্যে, সব সময় আনন্দটা সবার মধ্যে থাকতো। তারপর সন্ধেবেলা হতেই আবার চলে এলো এগ চিকেন রোল। বললাম না সব সারাদিন আমাদের খাওয়া দাওয়া চলেছে সেদিনকে। তো এই যে সবাই পরে নিয়েছে, দশমীর সাজে সেজে নিয়েছে লাস্ট এপিসোডটা করার জন্য। সবার মনে কিন্তু দুঃখ চলছিল, একটু একটু কষ্ট হচ্ছিল, তাও সবাই খুব হ্যাপি হ্যাপি হয়ে গেছিলাম আমরা যে আনন্দ করেই আমরা শেষ করব। এই যে সেদিনকে সুমনদা পাবেলদা একসাথে ডিরেক্টিং করছিলেন, আর দেখো মাফিন চিকি পাবেলদার কাছেই বসেছিল চুপ করে।
এই চিকি বল না করো আর কিছু নেবে তো? হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
বলেন।
ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে, অ্যাকশন। হাসি মুখ, দাঁতগুলো দেখিয়ে দাও তিমিরকে, তিমিরকে দেখাও, তিমিরের দিকে দেখাও, মাফিন তিমিরের দিকে দেখো, গালটা একটু টিপে দে, গালটা টিপে দে মাফিন, তিমিরের গালটা টিপে দে, আবার ওদিকে দেখ।
আমাদের খুব ভালোবাসে, সারাক্ষণ আমাদের সঙ্গে থাকে আর সব কথা শোনে, ও খুব বাধ্য মেয়ে,
ও আমাদের থেকেও বড় স্টার কিন্তু।
<laughs> বাধ্য বাচ্চা আমার।
ওই আসল স্টার, ওই আসল স্টার।
দর্শক কিন্তু এই ফ্রেমটাই দেখতে চেয়েছিল।
হ্যাঁ।
দর্শক কিন্তু এই ফ্রেমটাই দেখতে।
না ব্যাস, বেরিয়ে যা, বেরিয়ে যা। নেক্সট।
দেখতেই পেলে সেই মুহূর্তটা সবাই একদম মন খারাপ হয়ে গেছিলো সবার, যে এইভাবে র্যাপ আপ হলো আমাদের। তো সবাই সত্যি সত্যি খুবই কেঁদে নিয়েছিল, সবার খুব কষ্ট হচ্ছিল। আর এইভাবে এই পোশাকগুলোতে বা এই চরিত্রগুলোতে আর কাউকে ডাকা হবে না, মনটা সবার খুব অন্যরকম হয়ে গেছিলো। আর দেখো মিছরি বারবার ডাকছিল কথা মাকে, কথা মা কথা মা করে। ও খুব ভালোবাসে মন থেকে, ভীষণ বাচ্চাগুলো ভালোবেসে ফেলেছিল প্রত্যেককে। আবার আমাদের দেখা হবে খুব তাড়াতাড়ি। তো তোমরাও আমাদের এইভাবে ভালোবাসতে থাকো, তোমাদের জন্যই এতদিন এসেছে, এতগুলো পর্ব, 600 পর্ব ক্রস করতে পেরেছে। তো তোমরা আবার ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখো, নিশ্চয়ই দেখা হবে সবার সাথে আবার। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের বলবো সবাই অনেক অনেক ভালোবাসা দিও এইভাবেই, আর এইভাবেই সবাই প্রত্যেককে দেখতে থাকো ইনস্টাগ্রাম, ফেসবুকে বারবার। এইভাবেই তোমরা আমাদেরকে বাঁচিয়ে রেখো ভালোবাসার মধ্যে। তোমাদের স্টোরি মেনশনগুলোর মধ্যে থেকেও আমরা ভালোবাসা খুঁজে পাই বারবার। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের ব্লগে। তো তোমরা প্রত্যেকে মাফিন চরিত্রটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you, thank you, thank you so much. Bye bye, good night.
দেখা হবে না। আবার আবার
সবাই ভালো থাকবে বলে দাও।
পুজো ভালো করে কাটিও।